আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর পামকিন দেখতে কিন্তু দারুণ লাগতেছে আমার কাছে, তাই চলে আসলাম আপনাদের দেখাইতে। দেখুন কি সুন্দর কালার, একেবারে টকটকা কালার,
ওহো, এটা অনেক হেভি।
বিশাল বড় বন্ধুরা, এটা প্রায় দশ কেজি ওজন হবে। আমার হাত বাঁকা হয়ে যাচ্ছে প্রায়। অনেক সুন্দর এবং বড়, মাই গড। এগুলা কিনতে হলে আপনারা চলে আসবেন কস্টকোতে। আর এটা একেবারে হোয়াইট কালারের, সুন্দর সাদা একটা কালার। আর এটা হলো গুটুরি গুটুরি, শরীরে অনেক গোটা গোটা চলে আসছে। আসলে এটা ডিজাইন এরকম, এটা কিন্তু রোগ না। আর এটা তো একবারে রং ধনুর মতন, বিভিন্ন রং মিক্স করা, মনে হচ্ছে যে প্রায় সাত রঙের রং ধনু, অনেক বড় সাইজ। আর এটা হলো তুম্বা, এটার নাম রাখলাম আমি তুম্বা কত, একেবারে সম্পূর্ণ ভিন্ন ধরনের একটি পামকিন, অনেক সুন্দর পামকিনগুলো।